হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি বেশ খানিকটা পরিমাণ লিচু নিয়ে নিয়েছি। এরপর এই লিচুর খোসাগুলো ছাড়িয়ে ব্লেন্ডিং জারে দিয়ে দেব। এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এরপর কাভার করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। লিচু ভালো মতো পেস্ট হয়ে গেলে এতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ টক দই। আবারও ব্লেন্ডিং জার কাভার করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এরপর এতে দিয়ে দেব ফ্রিজে জমিয়ে রাখা বরফ জল। জলটা একদমই জমে বরফ হয়ে গিয়েছিল। আপনারা চাইলে এতে বরফের টুকরো ব্যবহার করতে পারেন। আবারও কভার করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এরপর একটা গ্লাসে ঢেলে তাতে দিয়ে দেব পরিমাণ মতো সন্ধব নুন। আপনারা চাইলে এখানে বিট নুনেরও ব্যবহার করতে পারেন। এরপর আবারও লস্যি ঢেলে ওপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো এবং জলজিরা। ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। এরপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব লিচু লস্যি। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।